নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এই দেখো, এখানে নিয়েছি আমি মুগ ডাল। আজকে মুগ ডাল বানাবো উস্তি। মুগ ডাল নিয়েছি এখানে, মুগ ডালটা আমি উস্তে দিয়ে বানাবো, তার জন্য উস্তেটা কেটে নিলাম। এই দেখো, এমন টুকরো টুকরো করে উস্তেটা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ঢেঁড়স, ঢেঁড়স ভাজি করব। আর করব কারকল দিয়ে মাছের ঝোল। পুরো ভিডিওটা দেখবে। এখন মুগ ডালটা ভালো করে ভেজে নিই একটু। এরকম মুগ ডালটা ভেজে নিলাম, এখন ধুয়ে নিই, দিয়ে দিই কুকারটার মধ্যে। পরিমাণ করে দিয়ে দেবো জল। পরিমাণ করে জল দিয়ে দিলাম, এখন বসিয়ে দিই, বসিয়ে দিলাম। পুকুর থেকে কতগুলো মাছ ধরেছে, আজকে মাছ দিয়ে বানাবো কারকল দিয়ে ঝোল। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। এখন ভেজে নেব উস্তেটা। উস্তেটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন উস্তেটা ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই উস্তে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে ভেজে নিই। উস্তাটা ভেজে নামিয়ে নিই। উস্তাটা ভেজে নামিয়ে নিলাম। এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন ঢেঁড়স। ভাজার জন্য ঢেঁড়স দিয়ে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখন নামিয়ে নেব। দিয়ে দিলাম আবার অল্প তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখন দিয়েছি ভেজে রাখা ঢেঁড়স। ভেজে নিয়েছি, এখন আমি নেব। হয়ে গেছে ঢেঁড়স ভাজিটা, হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো, ডালটা সিটি দিয়ে দিয়েছি, একদম গলে গেছে। আর এখানে জল বসিয়ে দিলাম, জলটা দিয়ে গুটে নেব ডালটা। এখন দিয়ে দিই ডাল। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই দেখো, কত মোটা মোটা সাইজের কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে নেব। ডালটা ফুটে গেছে, এখন নামিয়ে নিই। দিয়ে দিলাম তেজপাতা। শুকনো লঙ্কা। উস্তের ডালটা বানানোর জন্য ফোড়নে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি ডাল। এই দেখো, ডালটা ফুটে গেছে। এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লেবু পাতা। এখানে উস্তে, ভেজে রাখা উস্তে দিয়ে দিচ্ছি, হালকা একটু চিনি। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। সব উপকরণগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন লেবু পাতাটা উঠিয়ে নেব, নাহলে তিতো লাগবে।
হয়ে গেছে, নামিয়ে নিই। এখানে নিয়েছি আমি কারকল, কারকলটা ধুয়ে নিই। আর এখানে নিয়েছি আমি পোনা মাছ, মাছটা বেছে নিই। এগুলি এখন রান্না করবো, আর এটি কালকে রান্না করব। এই মাছগুলির মধ্যে দিয়ে দিই হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখানে কারকলটাও ভেজে নিই, মাছটা ভেজে নিয়েছি। হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। প্রচণ্ড গরম লাগছে আজকে, এখন এত গরম, কাজ করা যায় না। ভেজে নিলাম কারকল আর আলু। এখন তেল দিয়ে দিই। মশলা নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট। দিয়ে দিলাম তেজপাতার পেস্ট। এখন দিয়ে দিই পেঁয়াজ বাটা, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিই মশলাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কারকল আর আলু একসঙ্গে দিয়ে হালকা একটু নেড়ে নেব। এখন দিয়ে দিই, নেড়ে নিলাম একটু। মশলা থেকে তেলটা উঠে গেছে, ভাজাটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এখন দিয়ে দিই জল। দিয়ে দিই লবণ। এখন দিয়ে দিই গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম মাছ।
হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে করে নিলাম ঢেঁড়স ভাজি। এখানে হচ্ছে মাছের ঝোল, ডাল। এখন সবাই মিলে খেয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।